আসসালামুয়ালাইকুম সম্মানিত বন্ধুরা, এখানে যে ব্যাটারিগুলো দেখছেন এগুলো হচ্ছে বি গ্রেডের ব্যাটারি, সেকেন্ড হ্যান্ড বি গ্রেডের ব্যাটারি। এগুলো হচ্ছে চিকন চাকা বা মোটা চাকার যে ছাদ খোলা রিক্সাগুলো আছে ওগুলোর জন্য মিডিয়াম রেটের একটা ব্যাটারি। আপনারা যারা ব্যবসা করার জন্য ব্যাটারি নিতে চান, বক্স নিতে চান, কানেক্টর, হ্যান্ডেল সব নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের ব্যাটারি নিতে পারবেন। এই ব্যাটারি, এই বক্সটা হচ্ছে 12 গুণ 12 স্কোয়ার, লম্বা হচ্ছে 15 ইঞ্চি। আর ব্যাটারিগুলো এ মাপেই করা, 16টা ব্যাটারি দিয়ে মোট 16টা ব্যাটারির সেট। কত সুন্দর ব্যাটারি এগুলো, কিন্তু সারাদিন একটানা চলবে। একটা রিক্সা চিকন চাকায় দিলে বেশি চলবে, মোটো চাকায় দিলে কম চলবে। আর যদি মিশুকে চালান আপনারা, মিশুকে চালালে পাবেন হচ্ছে 50 থেকে 60 কিলো, কিন্তু এভাবে 2 থেকে 3 বছর চালাতে পারবেন নিশ্চিন্তায়। কারণ এর ভিতরে আমরা একটা ব্যালেন্সার সহকারে একটা বিএমএস, জেকে বিএমএস অ্যাড করে দেব, যার কারণে প্রত্যেকটা ব্যাটারিও সমানভাবে চার্জ দেবে এবং সমানভাবে রিচার্জিং করবে। এই জন্য এই ব্যাটারিগুলোর স্থায়িত্ব বেড়ে যাবে। আর ব্যাটারির রেটটা বলে দিচ্ছি, ব্যাটারিটা আপনার 32 কেজি ওজন হবে, বক্স সহ 35 বা 40 কেজি ওজন হতে পারে। ভিতরে কিছু ফোম টোম দেওয়া লাগে, সব কিছু দিয়ে ব্যাটারিটা আপনার হচ্ছে একবারে বিএমএস সহ সেট আপ 40,000 টাকা। আর যদি আপনারা শুধুমাত্র এই ব্যাটারিটা নেন বিএমএস ছাড়া, মাত্র 32,000 টাকা। মানে প্রত্যেকটা ব্যাটারি 2,000 টাকা করে পড়তেছে। আপনারা যারা এই ব্যাটারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন খুবই সামান্য টাকা অ্যাডভান্স করে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। আর এই ভিডিওগুলো আপনারা নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে দেবেন একটা। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে রাখবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত আপনারা আমার ভিডিওটা পেয়ে যাবেন। আর আপনারা একটা শেয়ার করে দিলে অন্যান্য ভাইরা দেখার সুযোগ পাবে এবং যাদের এগুলো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তাই সকলে আমার ফেসবুকটা একটা করে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।